ভাই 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 আমগঙ্গা এই যে আব্বা একশো খেয়ে দিচ্ছে না, রুটি খেয়ে খেয়ে তো খেয়ে দিয়ে দিচ্ছি। আঙ্গ মুখ না আরো খালি খেয়ে খেয়ে নুচি খেয়ে খেয়ে নুচি। আব্বা আবার কোন সময় বো এই
আব্বা এলে পরে আবার টিকা নিমু আমরা।
হ টাকা নিমু টাকা নিমু।
টাকা তো নিমুই।
আব্বা কাছে টাকা নিমু।
লুদাই লুদাই।
আমি কোন খামু?
আমার আঙ্গ খামু।
খামু।
ওই ভাই ওই আব্বা ওই আব্বা এসেছে ওই আব্বা এসেছে ভাই ওই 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 আব্বা এসেছে ওই আব্বা এসেছে ওই আব্বা এসেছে ওই আব্বা এসেছে আব্বা এসেছে। কো কো কো
এই থাম থাম, তুই তোরা কি চাস ক?
আব্বা আব্বা আমাকে একশো একশো টাকা দিছিল না, একশো টাকা আমরা নুটি খেয়ে লাইছি।
কিসে
আমাকে মুখ খালি খেয়ে খেয়ে নুচি খেয়ে খেয়ে নুচি।
আমি কোন খাম কোন খামের মধ্যে
না আমার টেন নাই তো হন।
আমি পুরা মুরগি খাম পুরা মুরগি খাম।
আচ্ছা নইতেছি আমি, কারণ নইতেছি
আমি আমি কোন খামু?
আমি নুটি খামু নুটি খাম।
আমি নইতেছি।
ওই আব্বা নিয়ে বুড়ি নিয়ে আইবো আজকে কামু কামু নিয়ে আইবো নিয়ে আইবো কামু আজকে।
আমি বেশি করে খামু।
আমি উবেতি কামু আজকে পুরা মুরগি না পানি দিয়ে মিলে কামু। কুচি কুচি কুচি।
ওই দোকান তো নাই রে, এনে একটা স্পিড পেয়েছি।
এটা কি?
এটা স্পিরিট একটা আর নাই, তিনটা চাইছিলাম দোকানে নাই, একটা আছে।
এটা স্পিরিট।
দোকানে চাইছিলাম তিনটা নাই, আছে একটা।
দেখি যে কি স্পিরিট।
বড় বলা খেকো আগে
যে এটা কি
ইতনি
স্পিরিট? আমি খামু।
খা।
কা
জি জি তুই খেয়ে দিস যে।
মাদাতে একটু দিতে রাখো।
কি গন্ধ।
ও ওই ছোটবেলা স্পিড খায় না, বুঝে না তো,
খাইলাও
জি জুজু
ছোটবেলায় বুঝে না, স্পিড খায় না। খাবি আবার স্পিরিট খাওয়া হিট
jam tu dia dah dah pa itu ma apa kita pa
speed.
আব্বা এটা স্পিরিট খাই কি মন জানি না গে আমার
tu tu ma ku jam jun jam buka ta ju kamu nangge ban langge
আমার পেটের মধ্যে দিতুম দিতুম করতেছে।
এই দেখ, এই এই চৌধুরী বাইরে দেখ, আমি খাই চৌধুরী বাইরে।
ini bana আমাকে
আমরা ব্যাপারটা স্যার ভাই,
আচ্ছা আব্বা খান আপনি, দেখি আমরা।
খেয়ে দাও না।
দেখছ আমার বড় বড় কেমনে খায়
হ
আমাকে মজানি নাগলো বড় ভাই কেমে
আব্বাই খাই, আব্বাই খাই ভালো না হইলে আব্বাই খায়, এটা ভালো।
বড় ভাই কেমে খাইয়ে কি জুতো
স্পিড
এ কি
স্পিরিট স্পিরিট
হিত পিরিত ওই যে টিপির মধ্যে দেখায় পোলা পানি খায় হিত পিরিত।
আবতে লেখে এ কে এ কে বা
কা কা
খা খাওয়া হিট। ও তুই স্পিড খেয়ে পারে না, আমি বললাম না আগে থেকে স্পিড খেয়ে পারে না।
স্পিরিট আর এফেক্ট করে না।
ও স্পিরিট খেলে বোধ পাতে দেয়, আমরা দেয় থাম নেও যায় পাতে।
আব্বাই খাইলো, আমি খাইলাম, আমার ভাই খাইলো, ও ওরম করে পইরা গেল কাকে।
আমলা ইট পিট খায় থাম নামি আতি ও পাতমি দিকবা দিকাই।
ও যে পোলট্রি মুরগি খায়, পোলট্রি মুরগি খাইয়ে তো উল্টা ডগ বাজি মারছে।
তাইলে
আব্বা আমরা ঠিক আছি না?
হ্যাঁ হ্যাঁ তোকে ভর্তি খাওয়াবো স্পিরিট,
আমরা বলতে খাম না, আমরা ইট পিট খামো,
বেশি খাবো আমরা।
ভর্তি খামো।
আমরা থাম নামি দাম ইট পিট খামো।
জেগরা বলা রে খাওয়াম না রে স্পিরিট, অতি স্পিড খাইলে উল্টো ডিগবাজি মারে।
আরে চকলেট কিনে দিবা।
আরে দিমু কি আসার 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 খেয়ে জানি পাঁচ টাকার আসার খেয়ে জানি আসার খেয়ে জানি উল্টা পড়ে জায়গা।
আই তো
হ্যাঁ
হ্যাঁ
আব্বাই ভালো, আব্বাই ভালো।
হ্যাঁ আমার বড় ভালো অনেক ভালো আছে।
আব্বাই কত ভালো
হ্যাঁ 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 খুব ভালো। রাখেন এই যে এই যে আপনার আর স্পিড আছে তো খান না কে আপনারা?
আমারে দেন, আমি খাই না খাতে দাম গা।
হ্যাঁ হ্যাঁ আকাশে রন দেবো না তো, আকাশে গেলে আমার বাদ দেবো কারা? হ্যাঁ তিনটা
আবার আবার নাম উমথময় মতো।
আব্বা দিন খুব মজা।
তিনটা ফুলা নিয়ে গেলে তো আমি এই যে সব খামার রাখছি,
আব্বা আমরা কোন মালাই খামো?
খাবো না কেন নাকি?
স্পিডই খাওয়াবো। আমি কোন মন চিনি না, আমি বুড়া মানুষ, আমি স্পিড কিনি না, আমি খালি স্পিড কিনে খাওয়াবো, আমি কোন চিনি না।
হ্যাঁ হ্যাঁ চিনি হ্যাঁ।
হুম খালি স্পিড খাওয়াবো।
এখন থেকে আমাকে না স্পিরিট খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ইট পিরিত বাড়বো, খালি সামনে খালি সামনে।
হ্যাঁ হ্যাঁ স্পিড খালি স্পিড বাড়ে। হ্যাঁ হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ
থুতু ভাই তো খালি দেখবা দিখলে দেখবা দিখলে,
তো ভাই বুঝো না
তোর ছোট সব থাক, তোর ছোট বাইরে পারে এই খামারে রাখছি না, সব সুভাবি খামারে।
আমরা খেলি না দেখবা। আই তো
তাহলে ওই যে মুরগি না, ওই যে উম পারে ডিম পারে বেড়াম।
খাবো না, ডিগবাজি দেয়। আব্বা ঠিক আছে, আমি ঠিক আছি, আমার ভাই ঠিক আছে, খালি আমাকে মজাই নাগে।
হয় হ্যাঁ স্পিড খেবার না।
হ্যাঁ
আমরা স্পিরিট খামো এখন, স্পিরিট খাম, স্পিরিট
হ্যাঁ ও
আর ভাই খালি উল্টাই উল্টাই।
খাম, খালি স্পিরিট খাও, খালি স্পিরিট খাও, স্পিরিট।
ও খালি কু খালি খায় খায় ঘর কোন কোন, আরে ঘরের কোনা খাবি খাগা যায়
আমরা স্পিরিট খাম খালি,
না গো, ঘরের কোনা খায় খাম্বা দুটা খায় ওটা গা।
আমাকে মজা লাগে স্পিরিট। আব্বা আমাকে প্রতিদিন স্পিরিট খায়, আমার খাইতে ভালো লাগছে না, পাইলে আমি।
এই যে আমার
উ আ আজা আজা we we ওই ওই উ
পোলা বানাইলে নাচতাছে কে না কি এর স্পিড খাইলাম, কোন দোকানে কোন স্পিড খাওয়াইলাম? ওরা চাইছাল পুরা মুরগি, এর কোন মন চাইছাল কোন খাওয়ালে তো ভালো চাল, স্পিড খাওয়াই তো বিপদে পড়লাম আমি। এনে দিয়ে উল্টা পাল্টা নাচ বানাইছি।
আ আ উ আ উ
বড় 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 এক জায়গায় কি করে দেখি, ছোটরা তো পোল্ট্রি মারছে, মানে এটা আছে না না এটা দেখলাম তো আবার নাচতাছে, দেখি কি করে।
ওই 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 আব্বা এতে
এই এই কি হয়েছে?
আব্বাতে
আব্বা এতে
হ্যাঁ
তখন স্পিড খাওয়াই হয়ে গেলাম, তো কি হয়েছে তো গরম নাচাস কে, বেঁচে যাবি ভাত খাবি না?
এসব কেন
ইত্তিরিত খায় না।
এই কোন দোকানে করে স্পিড খাওয়াইলাম?
তুমি আমাকে ঈদ ফিরিত দিতেলা না, ঈদ ফিরিত খেয়ে আমাকে খালি মাথা ঘুরি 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 ঘুরে।
হ্যাঁ আল্লাহ, তুমিও মাছ মামলা করো না, মামলা করম না আমি, মামলাগুলো তো কামলা দিতে হবে, আমি মামলা করবো না। আমার তিন বাবারা আমরা চার ভাই, ওরা পড়ে গেছে গা, অগো তো স্পিড খাওয়ান যাবো না, ওকে মরা মুরগি খাওয়া লাগবো, মরা মুরগি খেলে ওরা যেতে হয়ে যাবো গা। ওরে আইনে ওকে টাইগার খাওয়াবো, টাইগার খাইলে বাঘ হয়ে যাবে, বাঘ। সে বাবারা স্যার ভাই বাঘ হয়ে যাবো গা ইনশাল্লাহ।
আহ এই ভাই এই ভাই, আব্বা আমাকে কি ঈদ ফিরিত খাওয়াইলো, আঙ্গু খালি মাথা ঘুরে ঘুমায়।
ঘুমায়।
আব্বা আমি আগে বলছিলাম যে পুরা মুখে খামু, পচা মুরগি খামু, আর ঘুমাইতো না।
হ্যাঁ
আব্বা কি ঈদ ফিরিত যে খায় আমাকে খাওয়াইলো, আমি খালি ঘুমাই।
হ্যাঁ আমার।
কেমন জানি লাগে।
হ্যাঁ, আজকে বেঁচে যা মার কাছে বিচার দিমু, আব্বা আঙ্গু ঈদ ফিরিত খাওয়াতে আমরা পরে যাই গে আর ঘুমাই নু ভাই। ও জু জু যা
নো ভাই,
বুঝা নু
নো ভাই, মার কাছে কই গা, আব্বাই আমাকে আব্বাই আমাকে ইট পিট খাওয়াইছে।
মা কাছে কই গে।